আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আপনারা পুরান ঢাকার ঐতিহ্য দেখবেন। ঢাকা ৬ আসনের নির্বাচনের প্রচারণায় ডক্টর আব্দুল মান্নান সাহেব। ঢাকা ৬ আসনের নির্বাচনের জমজমাট পরিবেশে আজ সকাল থেকেই দেখা গেল এক ভিন্ন রকম উত্তেজনা। সময় তখন ঠিক ৯টার পর পর টলিটোলা স্কুলের সামনেই নেতাকর্মীরা জড়ো হতে থাকেন। ধীরে ধীরে জড়ো হতে থাকেন জনতা এবং পোস্টার সহ ব্যানার সহ নেতাকর্মীরা। অন্যরকমের প্রাণের স্পন্দন তৈরি হয় পুরো এলাকা জুড়ে। হঠাৎ করে মানুষের ভিড়ের ভিতর থেকে ভেসে আসলো ঠক ঠক শব্দ। দেখে বুঝতে পেরেছিলাম যে এখানে ঘোড়ার র্যালি হবে। ঘোড়ার লম্বা সারি জুড়ে আসতেছিল ঘোড়ার গাড়ি। শুরু হলো ঘোড়ার র্যালি। আজ নেতৃত্ব দিচ্ছেন, যার নেতৃত্ব দিচ্ছেন জামাতের প্রার্থী ডক্টর আব্দুল মোহাম্মদ মান্নান। নির্বাচনের প্রচারণায় পুরো ঢাকা ঐতিহাসিক ঘোড়ার গাড়ি ব্যবহার বা সময় প্রায় হারিয়ে গিয়েছিলেন। আজ আবার নূতন করে ফিরে এলো ঢাকায় রাস্তায়। টলিটোলার স্কুল থেকে র্যালি শুরু করে ধীরে ধীরে এগিয়ে যায়, ইত্তেফাক মোড় পর্যন্ত যাবে বলে জানিয়েছেন। রাস্তায় দাঁড়িয়ে থাকা মানুষের মোবাইল ভিডিও করেছিলেন, কেউ বা দেখছিলেন হা করে কি করছেন জামাতের প্রার্থী আব্দুল মান্নান। ঐতিহাসিক এই দৃশ্য দেখে স্মৃতিচারণ মেতে উঠেছিলেন প্রত্যক্ষদর্শীরা এবং এলাকাবাসীরা। বলেছিলেন বছরের পর বছর এই ঐতিহ্য ফিরে, মানে এভাবে বলেছিলেন যে বন্ধ হয়ে যাওয়ার পালা ছিল, সেই জামাতের প্রার্থী আবারও সেই স্মৃতিচারণ মেতে উঠেছেন এবং এলাকাবাসীকে দেখাচ্ছেন যে সেই পুরনো ঐতিহাসিক আমরা আবারও ফিরিয়ে নিয়ে এসেছি। এখন ঘোড়ার টকবক শব্দ, ঘোড়ার গাড়ি দোলা আর চারপাশে মানুষের উল্লাস, সব মিলিয়ে র্যালিটি যেন উৎসবে পরিণত হয়। র্যালির সামনের সারিতে নিজের উপস্থিতি ছিলেন ডক্টর আব্দুল মান্নান। কর্মী সমর্থকদের সঙ্গে কথা বলেছেন, এলাকা বা মানুষের খোঁজ খবর নিয়েছেন এবং পুরো ঢাকা ঐতিহ্য ধরে রাখার প্রতিশ্রুতির কথাও স্মরণ করিয়ে দিয়েছেন। ইত্তেফাক মোড় পর্যন্ত কয়েক কিলোমিটার পথ জুড়ে ছিল শুধুই জনতার ঢল। রাস্তার ছোট বড় দোকানদার, পথচারী, এমনকি বাসাবাড়ির জানালা থেকেও মানুষ উকি দিয়ে র্যালিটি দেখেছিলেন। একদিকে নির্বাচনের উত্তপ্ত, অন্যদিকের ঐতিহাসিক পরিবেশ, দুটো মিলে পুরো ঢাকা যেন ফিরে গেল কয়েক শতক আগের দিনের স্মৃতি। এই র্যালির আরও একটি বিশেষ দিক ছিল, এত বড় পরিসরে সম্প্রতি সময়ের গুলোতে আর কখনো প্রার্থী ঘোড়ার গাড়ির ব্যবহার করতে দেখা যায়নি। ফলে মানুষের কৌতূহল স্বাভাবিকভাবে ছিল বেশি। র্যালির প্রত্যেকটা মুহূর্তে ক্যামেরার বন্দি করেছিল উপস্থিতি জনতা, সাংবাদিক ইত্যাদি লোকেরা। অনেকে বলেছে এটি হয়তো এক নির্বাচনের মৌসুমের সবচেয়ে ব্যতিক্রম নজর কাড়া প্রচারণা। ধীরে ধীরে দুপুর দিকে যখন র্যালি ইত্তেফাক মোড়ে শেষ হয়, তখন মানুষের ভিড় ছিল অনেক বেশি। অনেকে শেষ পর্যন্ত দাঁড়িয়ে দেখেছিলেন যে এত বড় মিছিল, এত সুন্দর পরিবেশ, এত ঘোড়ার গাড়ি, কি করে ডক্টর আব্দুল মান্নান মোহাম্মদ মান্নান সাহেব জামাতের মনোনয়ন প্রার্থী কি করে এত সুন্দর করে র্যালির ব্যবস্থা করেছিলেন।